সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তো দেখতেই পেলে সকাল সকাল সমস্ত কিছু করে ফেলেছি। তার কারণ হচ্ছে মা বাড়ি নেই, মা গিয়েছে মাসির বাড়িতে, তো সেখানে একটু দরকার আছে, তো সেই জন্য গিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে ঘর মোছা, বাসন মাজা থেকে সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন কিন্তু আমি স্নান দান সেরে নিয়েছি, স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি। অনেকটা তাড়াহুড়োর মধ্যে করেছি, কারণ মেয়ে তখনও ঘুমাচ্ছিল। তো যদি মেয়ে ঘুম থেকে উঠে যায় তাহলে ওকে খাওয়াতে হবে, মানে খাওয়াটা তো ওর হাতে তো রেডি করে দিতে হবে, তাই না? মানে খাওয়াটা না ও নিজেও খেতে পারবে যদি আমি বলি, ও নিজে হাতেও খেয়ে নেয় কখনো কখনো, কিন্তু ওকে তো এই খাওয়াটা রেডি করে দিতে হবে। তো সেই জন্য না খুব তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করেছি। যাই হোক, তো ওদিকে এখন আমরাও খেয়ে নিয়েছি। মেয়েকে দিয়ে দিলাম হচ্ছে, ও তো দুধ খেতে চায় না, তবু আজকে ওকে একটু জোর করে একটু দুধ মুড়ি দিয়েছি, ও দুধ মুড়ি খেয়েছে, আর আমি একটু চা মুড়ি বিস্কিট এগুলো খেয়েছি। তো ঠাম্মাও এগুলোই খেয়েছে। আর যেহেতু আমরা সকালবেলায় চা মুড়ি খেয়েছি, তো এখন কিন্তু রান্না বসাতে হবে, ঠিক আছে? তো চলো, আর মা মনে হয় চলে আসবে দুপুর নাগাদ। তো চলো দেখতে থাকো আমি কি কি করি।
তো এই যে দেখো, এদিকে কিন্তু রান্না হয়ে গেছে। রান্না করেছে হচ্ছে পনির আলুর দিয়ে ঝোল, আর এদিকে হচ্ছে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করেছি, আর এদিকে হচ্ছে পটলের বড়া করেছি, কাঁকরোলের বড়া করেছি, আর হচ্ছে বেগুনের বড়া করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে বসেছিলাম, ঠিক সেই সময় দেখি মা মানে চলে এসেছে বাড়িতে। তো মা এসে বলছে চল একটু মার্কেটে যাই। তো দেখো এখন কিন্তু রেডি সেডি হয়ে চলে যাচ্ছি মার্কেটে। আর মার্কেটের পাশেই না একটা মেলা হয়। তো দেখো এই যে মেলাটা, এটা কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষেই হয়। তো এখানে না এখনও ঠিকভাবে আর কি সবগুলো দোকান বসেনি, জামাই ষষ্ঠী কিন্তু এখনও দুদিন বাকি আছে। যেহেতু মার্কেটে এসেছি তাই আর কি মেলাটা একটু ঘুরে দেখে গেলাম।
এদিকে দেখো এখনো কিন্তু মেলায় সবগুলো দোকান খোলা হয়নি। এই যে দেখো এই দোকানগুলো এখনো খোলা বাকি আছে। তো এখন কিন্তু মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর এখন দেখো চলে যাচ্ছি মার্কেটে।
তো দেখো এখন আমরা চলে এসেছি, মার্কেট গিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছিলে। আর কিছুক্ষণ আগেই এসেছি, তো বেশি কিছু কেনাকাটা করিনি। তো চলো যেগুলো কেনাকাটা করেছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ভাই আর সোনা দুজন মিলে কি বলবো, মানে আমাকে বিরক্ত করছে, কথা বলতে দিচ্ছে না। তো চলো কি কি এনেছি, তো তো চলো কি কি এনেছি। তো সবার প্রথমেই দেখাবো একটা শাড়ি। তো এরকম একটা শাড়ি, তো সুতির শাড়ি একটা নিয়েছি মায়ের জন্য। তো এই যে এরকম, যেহেতু আমি ষষ্ঠীর জন্য কোনো কেনাকাটা করিনি, কোনো কিছু কেনাকাটা না করে চলে এসেছি। হাজব্যান্ড বলে দিয়েছিল যে তুমি ওখান থেকেই কিছু কেনাকাটা করে নিও, ঠিক আছে।
আর এই যে একটা টি শার্ট নিয়েছি, এটা হচ্ছে বাবুর জন্য নিয়েছি। বাবুকে কিন্তু আমরা মানে আমাদের যে বাবা, মানে আমরা কিন্তু বাবুই ডাকি। আসলে ছোট থেকেই মানে বাবু না আমাদেরকে বাবু বলে ডাকতো, তো সেখান থেকেই আর কি আমরাও শুনে শুনে বাবুকে মানে আমাদের যে বাবা, বাবাকে কিন্তু বাবুই বলতাম।
আর কি এনেছি দেখো, একটা প্লাজো হোয়াইট কালারের, এটা হচ্ছে আমার জন্যই এনেছি।
আর এনেছি আর এনেছি আর এনেছি হচ্ছে মেয়ের জন্য দুটো ইনার, এগুলো এনেছি। এই গরমের মধ্যে না এগুলোই ঠিক আছে, মানে আমার মেয়ের না গায়ে একদম কি বলবো গরমে ঘামাচিগুলো হয়ে যাচ্ছে, তো আমি ভাবছি এগুলোই এখন ওকে পরিয়ে রাখবো। আর আমার মেয়ে না মানে এগুলো পরেই থাকতে ভালোবাসে ঘরের মধ্যে, তো আমি এই জন্য এগুলো নিয়ে এসেছি। দুটো এনেছি, এই একটা কালার, এই যে একটা, আর হলো এই যে এই দুটো কালার। আর কি এনেছি, আর হচ্ছে আমার জন্য একটা কুর্তি, তো এই যে এরকম একটা। তো আমাদের এখানে না জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু একটা মেলা হয়, সব কয়েকটা দোকান এখনো ভালোভাবে বসেনি, তো কয়েকটা দোকান বসেছে, তো সেই জন্য না মেলায় ঢুকেছিলাম বাজার যাওয়ার সময়। তো সেই মেলা থেকে কিছু কিছু জিনিস এনেছি, তো সেগুলো হচ্ছে কি বলতো, দাঁড়াও আগে মেলার জিনিসগুলো দেখাই, মেলা থেকে কি এনেছি। এরকম একটা এনেছি, যাই হোক এই যে একটা এরকম চশমা এনেছে, তো এরকম একটা চশমা এনেছে, পরে দেখাবে।
পরে দেখাচ্ছি। ও কালা চশমা।
আর এই যে এই রিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মেলা থেকে আনিনি, এটা আমি মার্কেট থেকে এনেছি। তো দেখো এটাও মার্কেট থেকে এনেছি।
আর এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
তো সোনা বলছিল ওর প্রত্যেক কয়েকটাই ভালো লেগেছে, ও একটাও এখান থেকে ছাড়তে পারবে না, তো কি আর করা যাবে,
সেট।
তাই ও পুরোটাই নিয়ে এসেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।